আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের শোরুমের ডেলিভারি ভিডিও। সেটা হচ্ছে আপনার মেহগুনি কাঠের চৌকাঠ এবং মেহগুনি কাঠের দরজা। দেখুন এখানে আমাদের মেহগুনি কাঠের আড়াই ফিটি মানে সাতাইশ ইঞ্চি পাঁচ পিস দরজা আছে। দেখেন এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ইউনিক ডিজাইন। এটা কিন্তু আপনার একবারে সিজনিং বয়লিং করা, ফুল শাড়ি কাঠের। এই যে দেখেন একবারে সিজনিং বয়লিং করা। এই ডিজাইনটা একটু ছোট পাল্লা হিসাবে ডিজাইনটা অনেক গর্জিয়াস, এই জন্য একটু মানে চিপা চিপা দেখা যাইতেছে বা চাপিল চাপিল ডিজাইনটা একটু হিবিজিবি দেখায়। কিন্তু এটা যদি বড় পাল্লার উপরে এই ডিজাইনটা করা হতো তাহলে অনেক সুন্দর লাগবে। তো দর্শক দেখেন এখানে একই ডিজাইনের পাঁচটা, একই ডিজাইনের পাঁচটা এবং সম্পূর্ণ সলিডের উপরে, ব্যাক সাইড কিন্তু সম্পূর্ণ প্লেন, সম্পূর্ণ সলিড কাঠের উপরেই এই দরজাটা মানে এই ডিজাইনটা করা হয়েছে। এটা আপনার এই একই ডিজাইনের পাঁচটা দরজা, এই সাতাইশ ইঞ্চি দরজা, এটা আড়াই ফিটি। হ্যাঁ, আর চৌকট আছে এর সাথে পাঁচটা, একবার আস্তর কালি করা। দেখেন চৌকট কিন্তু একবার পাঁচ পিস আপনার আস্তর কালি করা। এটা হচ্ছে মেহগুনি চৌকট। তো দর্শক আপনারা যে মালগুলো আমাদের কাছ থেকে ক্রয় করবেন সেগুলো অবশ্যই খুবই ভালো মানের এবং এটা আপনারা আমাদের কাছ থেকে খুবই স্বল্প মূল্যে নিতে পারবেন। এখানে আমাদের পাঁচ পিস চৌকট আছে, আড়াই ফিটি চৌকট। আপনারা এই চৌকটগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আড়াই ফিটি মেহগুনি কাঠের চৌকট মাত্র পঁচিশশো টাকা পার পিস। আমরা একবারে সম্পূর্ণভাবে আপনাদেরকে দিতে পারবো। এটা বয়লিং সিজনিং করা, হান্ড্রেড পার্সেন্ট সিজনিং বয়লিং করা। আপনারা এই চৌকটগুলো নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়। আমরা মাল ডেলিভারি দিতেছি এখন ভ্যানের মাধ্যমে দেবো। এই পিক আপে মাল যাইতেছে কুমিল্লা এবং এখন যাবে যে মালটা আমাদেরকে অর্ডার করছেন জুয়েল ভাই, তিনি আমাদেরকে অর্ডার করছেন এই অনলাইনের মাধ্যমে ভিডিও দেখে। তো এখন আমরা এই মালটা দিতে যাচ্ছি উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা একটা সাইডে তিনি আমাদের কাছ থেকে মাল নিতেছেন। আমরা এখন সাইডে পৌঁছে দিতেছি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। স্ক্রিনে phone number, imo WhatsApp number দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।